উত্তরবঙ্গেও গরমে হাঁসফাঁস দশা, প্রচারের মাঝে অসুস্থ মিঠুন মনোজ টিগ্গা। মাঝপথেই প্রচার ছেড়ে চলে যান মিঠুন। উত্তরবঙ্গেও গরমে হাঁসফাঁস দশা। আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার হয়ে প্রচারে বেরিয়ে মাঝপথে অসুস্থ বোধ করেন তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী। হুডখোলা গাড়ি থেকে নেমে নিজের গাড়িতে করে চলে যান। এরপরে কিছুক্ষণ পায়ে হেঁটে প্রচার করেন মনোজ টিগ্গা। তবে পরবর্তীতে তিনিও অসুস্থ হয়ে পড়েন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, প্রবল গরমের কারণে এই অসুস্থতা।
মনোজদা আছে না এখনো? মনোজদা কই? মনোজদা?